বিশাল সৈন্যবহর নিয়ে আসছিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কিছুদিন আগের ঘটনা। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরেও যারা এই ঘটনা প্রত্যক্ষভাবে দেখেছেন, তারা অনেকেই জীবিত ছিল। আব্রাহা বাদশাহ তার এই বিশাল সৈন্যবাহিনী নিয়ে আসার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবকে খবর দিল যে আপনি আসেন। আবু তালেব গেল এবং এই আল্লাহর ঘরের সম্পর্কে কিছু না বলে উনি ওনার উট ফেরত চাইল। এতে আব্রাহাম বাদশাহ অবাক হইল যে আমি তো ভাবছি আপনি এই আল্লাহর ঘর নিয়ে কিছু বলবেন, এই বায়তুল্লাহ নিয়ে কিছু বলবেন। তখন ওনার উত্তর ছিল যে এই ঘরের একজন মালিক আছে, উনি ওনার ঘর রক্ষা করবে, আমি শুধু আমার উটের মালিক, আমি আমার উটটা ফেরত চাই। আজকে আমি বা জীবন ভাই বা আপনারা সবাই আসলে আমরা কিছু করতে পারবো না, আমরা সামান্য উসিলা মাত্র। আমাদের যদি উসিলার ভিতরে সহি নিয়ত থাকে, আল্লাহ তাআলা এই ঘর পুনরুদ্ধার করবে, এই ঘর আবার পূর্বের মতো জাঁকজমক হবে। একটা মানে প্রবাদ যে এই ঘরটা একজন দুষ্ট মহিলা বা খারাপ মহিলা নির্মাণ করছিল। সে, আমি যদি বলি যে পাপকে ঘৃণা করো, পাপীকে নয়, যে সে যে কর্ম করছে, এই কর্মটা যদি সত্যি হয়ে থাকে, আমরা তার কর্মটাকে ঘৃণা করি। ব্যক্তিকে আমি বিচার করার কে? আমি তো চূড়ান্ত ফয়সালার কেউ না। চূড়ান্ত ফয়সালা যে দিবে উনি সৃষ্টিকর্তা, আমরা সামান্য সৃষ্টি। তা আমার আপনাদের সবার কাছে অনুরোধ এবং আপনাদের মাধ্যমে সারা দেশবাসীর কাছে অনুরোধ, ইমানদার প্রত্যেকজন মুসলমানের কাছে আমার অনুরোধ যে যে যেখানে আছি সেখান থেকে এই মসজিদের জন্য যতটুকু পারি আমরা আগাই আসব। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম।
ওই জায়গা দখলের প্রবণতা এসেছে। হ্যাঁ, কান্দিরপাড়ের আশেপাশে গেলেই দেখবেন মসজিদ প্রথম উঠছে, এরপর আস্তে আস্তে আশেপাশের দোকানগুলো হইয়া হয়তো একটা ঘাটলা আছে খালি এখন, ইতিহাসের সাক্ষী তাও এই ঘাটলাটা ইয়ে করতে পারে না, হজম করতে পারবে না, সেই জন্য না। বাকিগুলাতে ময়লা টয়লা ফালিয়ে, হ্যাঁ, পরিবেশকে আমার মনে হয় বিপন্ন করে তারা এই জায়গাগুলো দখল করে। আর কিছু না পারে পলিথিন টলিথিন আমলা ফালাইয়ে এসে প্রস্রাবখানা তৈরি করে, তারপরে জায়গাটা দখল করে। ঠিক আমার মনে হয় এই নূরজাহান বেগমের যে মানে প্রতিষ্ঠিত এই মসজিদটা, যদি ওটা 250 বছর আগের স্মৃতি, আমাদের সভ্যতার স্বীকৃতি বলবো আমরা, এটা তো এইভাবে মুছে যেতে পারে না। এটাকে ধরে রাখার জন্য 100 বছরের উপরে হলেই এটা আমাদের পুরাকীর্তি আমরা বলি, জাতীয়ভাবে ডিফাইন করা আছে, পুরাকীর্তির ডেফিনেশন।
ইতিহাস এবং ঐতিহ্যের স্মারক হিসেবে অনেক সময় তার মূল্যমান অনেক অনেক বেড়ে যাবে। যেমন একটা উদাহরণ দিই, আজকে যদি সম্রাট আকবরের আমলের একটা কয়েন আমার কাছে থাকে, সেটার মূল্যমান যদি ওই সময়ের এক পয়সার সমান হয়ে থাকতো, এখন এটার দাম কয়েক লক্ষ টাকা। এটা বেড়েছে এই জন্য, তার ঐতিহাসিক গুরুত্বের জন্য।
আমি এই মসজিদটা, আমি একসময় প্রায় হাঁটতে যেতাম ওদিকটা নদীর ওই পার। এই মসজিদটা সম্পর্কে আমি ভালো জানি, বারবার দেখেছি। এই মসজিদটা যিনি করেছিলেন, তিনি তার অর্থটি, যে অর্থ তিনি যোগান দিয়েছেন, এগুলি হয়তো
সবাই যাতে আসে।